Dhaka বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সভাপতির পরিচয় প্রকাশের পর তুমুল আলোচনার মধ্যে সামনে এলো শিবিরের ঢাবি শাখার সেক্রেটারি জেনারেলের পরিচয়। তার নাম এস এম ফরহাদ। তিনি বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী। থাকতেন কবি জসিমউদ্দিন হলে। দুই হাজার বাইশ তেইশ সেশনে জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের সভাপতি এবং সমাজ কল্যাণ ডিবেটিং ক্লাবের সাধারণ সম্পাদক ছিলেন ফরহাদ। সেরা বিতার্কিক হিসেবে বেশ কিছু পুরস্কারও পেয়েছেন তিনি। তবে সবচেয়ে চমকে দেওয়ার মতো তথ্য হল, ঢাবি শিবিরের general secretary S M Farhad ঢাবি ছাত্রলীগেরও পদধারী নেতা ছিলেন। দুই হাজার বাইশ সালের নভেম্বরে ঘোষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক তিনি। ওই কমিটিতে ছাত্রলীগের নেতাকর্মীর তালিকায় তার নাম পাওয়া গেছে। রবিবার রাতে এস এম ফরহাদের আসল রাজনৈতিক পরিচয় সামনে আসার পর ফেসবুকে নানা আলোচনা তৈরি হয়। ফরহাদের পরিচিতজনদের অনেকে বিস্ময় প্রকাশ করেন শিবির নেতা হিসেবে তার পরিচয় জেনে। ফরহাদের আগের সেশনে জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের সাধারণ সম্পাদক ছিলেন এ এস এম কামরুল ইসলাম। শুধু তাই নয়, জসিমউদ্দিন হলে চার বছর ধরে ফরহাদের সঙ্গে একই কক্ষে থেকেছেন তিনি। ফরহাদের রাজনৈতিক পরিচয় জেনে বিস্মিত কামরুল লিখেছেন, মানুষ অবাক হয়, মাঝে মধ্যে প্রচণ্ড অবাক হয়, কেউ কেউ অবাক হয়ে আকাশ থেকে পড়ে। আরেক পোস্টে কামরুল লিখেন, কিসের মোসাদ, কিসের র, ছাত্র শিবিরের উপরে কিছু নাই, কি খেলাটা দেখাইল মাইরি। এস এম ফরহাদ হোসেন নামে ঢাবির আরেক শিক্ষার্থী জানান, নামের মিল থাকায় অনেকেই তাকে শিবির সেক্রেটারি হিসেবে ভুল করছেন। শিবির সেক্রেটারি এস এম ফরহাদ মূলত তার হলের ছোট ভাই, খুবই অমায়িক ছেলে সে এবং তার খুবই কাছের জুনিয়র। কবি জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের একটি ইফতার অনুষ্ঠানে ছাত্রলীগের বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত ও কেন্দ্রীয় ছাত্রলীগের কারিগরি শিক্ষা বিষয়ক সম্পাদক এস এম রাকিব সিরাজির সঙ্গে ফরহাদের একটি ছবি এবং তানভীর হাসানকে ফরহাদের ফুল দেওয়ার আরেকটি ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে। এছাড়া সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনের কাছ থেকে ফরহাদের একটি পুরস্কার নেয়ার কিছু ছবিও ছড়িয়ে পড়েছে ফেসবুকে। এর আগে গত শনিবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে মতবিনিময় সভায় যোগ দেওয়ার পর ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাদিক কায়েম নিজের রাজনৈতিক পরিচয় প্রকাশ করেন। সাদিক ও ফরহাদ দুজনেই চট্টগ্রামের বাইতুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসা থেকে আলিম পাশ করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। এস এম ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত পার্বত্য চট্টগ্রামের বাঙালি শিক্ষার্থীদের সংগঠন পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন।
একই সংগঠনের সভাপতি ছিলেন সাদিক কায়েমও। এছাড়া সাদিক কায়েমের প্রতিষ্ঠিত সংগঠন হিল সোসাইটিরও সহপ্রতিষ্ঠাতা এস এম ফরহাদ। ঢাবি শিবিরের সভাপতি সেক্রেটারি দুজনেই বিভিন্ন সংগঠন সহ নানামুখী কর্মকাণ্ডের পাশাপাশি গোপনে শিবিরের রাজনৈতিক কার্যক্রম চালিয়ে আসছিলেন। রাজনৈতিক পরিচয় প্রকাশের পর থেকে ফেসবুকে অনেককেই সাদিক ও ফরহাদের প্রশংসা করতে দেখা যায়। তাদের কাছের মানুষ ও শুভাকাঙ্ক্ষীরা অভিনন্দন জানাচ্ছেন। পাশাপাশি ছাত্রলীগের কমিটিতে ফরহাদের নাম থাকা নিয়ে সমালোচনাও করছেন অনেকে। কেউ কেউ আবার এ নিয়ে রসিকতাও করছেন। মাহমুদুল হাসান তুষার নামে একজন লিখেন, সবার পরিচয় তো এখনও আসেই নাই, কেবল সভাপতি সাধারণ সম্পাদক। পুরো কমিটির পরিচয় পেলে দেখা যাবে ছাত্রলীগের কমিটি শিবিরের কমিটি। ছাত্রলীগের কমিটিতে পদ থাকা নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে এ বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন এস এম ফরহাদ। সোমবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি দাবি করেছেন, ছাত্রলীগের কোনো কর্মসূচি ও কার্যক্রমের সঙ্গে তার সম্পৃক্ততা নেই। ছাত্রলীগের কোনো পদ পদবীর জন্য কোনো জীবন বৃত্তান্ত তিনি কখনো কাউকে দেননি। এটিকে একটি ষড়যন্ত্র বলে আখ্যায়িত করেছেন তিনি।